আসসালামু আলাইকুম গাইস। তো সকাল সকাল চলে আসলাম আমার কবুতর লফটে, তো আমার কবুতরগুলো দেখার জন্য। তো গতকালকে আমার একটা কবুতরের পা খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছিল, তো চলে সেটাকে দেখমু আর আপনাদের দেখামু তো কবুতরটা কী অবস্থা। এটা দুটা বাচ্চাও আছে। তো গাইস, তো দেখতে পাচ্ছেন এই যে আমার কবুতরটা এখানে। ও মাই গড গাইস, কি হলো এটা এখানে গাইস? কিছু দেখতে পাচ্ছেন গাইস? কিছু দেখতে পাচ্ছেন? আমি তো ও মাই গড গাইস, দেখেন গাইস, আমার একটা কবুতর বাচ্চা মারা গেছে guys. Oh my god guys, এটা কিভাবে হলো গাইস? ও নো গাইস, এত বড় একটা দুঃসংবাদ আমার সকাল সকাল, আর এত বড় লোকসান গাইস। এটা কিভাবে আমি, আমার তো গাইস মাথাটা গাইস নষ্ট হয়ে যাবে গাইস। দেখছেন গাইস, আমার কবুতর বাচ্চাটা মারা গেছে গাইস। একটা বাচ্চা একটা বাচ্চা মারা গেছে গাইস, দুটো বাচ্চা ফোড়া ছিল, একটা মারা গেছে। ও মাই গড গাইস, কি করবো গাইস এখন গাইস? গাইস এখন কি করবো গাইস? উফ, কি একটা অবস্থা গাইস। একটা একটা বাচ্চা ফুটে বা এক যে দুইটা ফুটলো, তো একটা বাচ্চা মারা গেল গাইস। এখন কি করবো গাইস? আমার তো বিশাল আকার লোকসান হয়ে গেল গাইস। উফ গাইস, এখন আপনারা বলেন গাইস কি করবো গাইস? গাইস কি করবো গাইস? হাই হাই রে গাইস, দেখছেন গাইস কত বড় লোকসান হয়ে গেল গাইস, দেখছেন? আহ গাইস, এখন গাইস কি করবো গাইস বলেন গাইস, কি করবো? এই বাচ্চা একটা মারা গেছে, এখন রাত্রের মধ্যে মারা গেছে। বাচ্চাটার আপনার কিছুটা পাতলা লাগানোর সমস্যা ছিল। একটা বাচ্চা আছে আর কি, একটা বাচ্চা আছে আর কি, একটা বাচ্চা এখানে আছে, এখানে একটা বাচ্চা একটা আছে, এই একটা বাচ্চা আছে, আর একটা তো মারাই গেল, যে আপনার দেখাইলাম। তো যাই হোক গাইস, কি করবো গাইস, কবুতর পাতলা বাগানে কি করবো আমি তো বুঝতে পারি না। নতুন নতুন আমি ইয়া করতেছি, তারপর আবার যাক গাইস, কোনো করার নাই। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। আজকে ভিডিও করবো না।